সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন এর মধ্যে হার্ডলাইনে গেছে। আজকে তিন বাহিনীর প্রধান সংঘ প্রধান সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। আমরা দিনের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখি এবং নির্বাচন কমিশনের তৎপরতা একটু যদি দেখি যে তিন বাহিনীর প্রধানের সঙ্গে ইসির বৈঠক হয়েছে। চোরাগোপ্তা হামলা করে কেউ যেন পালাতে না পারে সে বিষয়ে কর্তৃপক্ষকে তৎপর হওয়ার জন্য নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। যৌথ অভিযানের নির্দেশনাও দেওয়া হয়েছে। মনোনয়নপত্র সংগ্রহ করলেন তারেক রহমান ও বেগম জিয়া। তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করছেন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বগুড়া সাত আসন থেকে নির্বাচন করছেন এবং তাদের পক্ষ থেকে বিএনপির নেতাকর্মীরা আজকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আর আমরা গত কয়েকদিন ধরেই ঢাকার আসনগুলো নিয়ে শুরুতে একটু আলোচনা করছি যে ঢাকার আসনগুলোতে আমরা বেশ কয়েকটি আসনের এর মধ্যে পর্যালোচনা করেছি। আজকে আমরা ঢাকা দশের চিত্র একটু দেখতে চাই। ঢাকা দশ আসনে আসলে কারা কারা নির্বাচন করছেন, এই আসনের ভোটারদের সংখ্যাই কত বা এই এই আসনের মোট কেন্দ্র কত সেটি আমরা একটু দেখাতে চাই। যে ঢাকা দশ আসনে মোট ভোটার আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ঢাকা দশ আসনে মোট ভোটার তিন লাখ আটাশি হাজার ছশো একষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ পাঁচ হাজার দুইশো বাহাত্তর জন। এর মধ্যে নারী ভোটার রয়েছেন এক লাখ বিরাশি হাজার ছশো আটান্ন জন। আর এই আসনের যারা প্রার্থী হয়েছেন এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির পক্ষ থেকে শেখ রবিউল আলম রবি, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনের দাঁড়িয়েছেন, জনসংযোগ করছেন। আর জামায়াতের তরফ থেকে যেটি প্রার্থী রয়েছে অর্থাৎ দাঁড়িপাল্লার প্রার্থী রয়েছেন জসিমউদ্দিন সরকার, তিনি একসময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, চকসুর নির্বাচিত ভিপি ছিলেন। আর শেখ রবিউল আলম, সবাই আমরা তাকে চিনি, এলাকার বাসিন্দা তিনি এবং দীর্ঘদিন ধরে এলাকার রাজনীতি করছেন এবং আওয়ামী লীগের সময়ে অনেক মামলার হামলার শিকার হয়েছেন, তার বিরুদ্ধে প্রায় দুইশোর মতো মামলা ছিল। এবং asif mahmud সজীব ভুইয়া তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই এই আসন থেকে লড়ছেন। এই মুহূর্তে ঢাকা দশ আসনে আছেন রিপোর্টার এম এ আজিম। আমরা তার কাছ থেকে ঢাকা দশ আসনের আরও বিস্তারিত খবর জানবো, এই এলাকার মানুষের চাওয়া পাওয়া কি এবং কি কি সমস্যা তারা ফেস করছেন, আগামীর জনপ্রতিনিধিদের কাছ থেকে তারা কি চান। এম এ আজিম, এই আসনের সমীকরণটা কি, মানে এখন যে প্রার্থী রয়েছেন?
আমরা এই মুহূর্তে আছি ঢাকা দশ আসনের ধানমন্ডি এলাকায়। এখানে কিন্তু আমরা কথা বলেছি যারা এখানকার ভোটার অধিবাসী তাদের সাথে। তফসিল ঘোষণার পরে কিন্তু নির্বাচনী যে হাওয়া সেটি কিন্তু এখানেও বইতে শুরু করেছে এবং সে হাওয়ায় কিন্তু নতুন গতি তুলেছে এখানে যে সাবেক যে উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া, তিনি এখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণার পর থেকে, এবং তাকেও কিন্তু আমরা দেখেছি এখানে তিনি প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এবং এর আগে কিন্তু আমরা জানি যে এখানে বিএনপি থেকে শেখ আলম উনি কিন্তু এখানে নির্বাচনে স্বতন্ত্র বিএনপি থেকে প্রার্থী হচ্ছেন এবং Jamaat থেকে জসিমউদ্দিন তিনি কিন্তু এখানে প্রার্থী হচ্ছেন এবং তাদের যে প্রচার প্রচারণা সেটি কিন্তু শুরু থেকেই এখানে চলছিল এবং তার মধ্যে আমরা কিন্তু এখানে এখন যেহেতু তফসিল ঘোষণা হয়েছে সেখানে পোস্টার ব্যানার যে রঙিন যে ব্যানারগুলো ছিল সেগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। তবে তাদের কিন্তু প্রচারণা থেমে নেই, তারা কিন্তু নানাভাবে তাদের যে ভোট চাওয়ার যে বিষয়গুলো সেগুলো কিন্তু তারা চাচ্ছেন এবং তাদের যে প্রচারণা সেটি তারা চালিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এখানকার যারা ভোটার তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে এটি রাজধানীর খুব গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এখানে কিন্তু স্বাভাবিকভাবে প্রধান যে সড়কগুলো সেগুলোতে যেমন চাকচিক্য রয়েছে তার কিছুটা বাইরে কিন্তু আসলে এর বিপরীত চিত্রও কিন্তু তারা বলছেন যে এখানে নানা ধরনের সংকটও কিন্তু তারা বলছেন। সেই সংকটগুলো সমাধানের জন্য কিন্তু আসলে আগামী যে নির্বাচন সেই নির্বাচনে তারা একজন ভালো প্রার্থীকে বেছে নেবেন সেটাই কিন্তু আমাদেরকে বলছেন। তো এই ছিল আমার কাছে ঢাকা দশ আসন থেকে নির্বাচনের সবশেষ।
আজিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজিম জানাচ্ছিলেন ঢাকা দশ আসনের নির্বাচনের চালচিত্র।